ঢাকার প্রাণকেন্দ্রে সারাদিন চলছে সমস্ত সাকিবিয়ানদের মিলন মেলা। কেন এই কথাটি বললাম? দুঃখ আক্রান্ত মন নিয়ে বলতে হবে, গতকাল রাত আমি একটু অসুস্থ ছিলাম। ইভেন আমি তাদেরকে ইনশিওরও করেছি, তা না হলে এই দীর্ঘদিনের প্ল্যান এইভাবে ব্যস্ত যেত না। যাওয়ার কথা ছিল, সেখানে উপস্থিত থাকার কথা ছিল, পারফরমেন্স করার কথা ছিল, কিন্তু কোনো কিছু করতে পারি নাই। ভিডিওর মাধ্যমে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ জানাচ্ছি। তাছাড়াও বলতে চাই, এখানে প্রত্যেকটি সাকিবিয়ান সবাই আমার কাছের ছোট ভাই, বড় ভাই, সহপাঠী সবাই কিন্তু উপস্থিত হয়েছেন। ঢাকার মনোরম পরিবেশে শাকিব খানের কাট আউট তৈরি করে অনিক ভাই যে গানটি নির্মাণ করেছেন অসাধারণ। বাংলা চলচ্চিত্রে এই প্রথম কোনো নায়কের ভক্তরা তাদের নায়কদেরকে কেন্দ্র করে এই ধরনের গানে পারফরমেন্স, ও মাই গড, মানে এটা কিন্তু প্রত্যেকটা বিয়েবাড়ি কনসার্টে কিন্তু চালানো যাবে, যে কোনো পার্টিতে কিন্তু চালানো যাবে। এই ধরনের একটি গানে কিন্তু পারফরমেন্স করছে। সেখানে বিজয় রয়েছে, অনিক রয়েছে, তুফান ভাই রয়েছে, এছাড়াও এফডিসির এক ঝাঁক তারকা রয়েছে। এছাড়াও বাংলাদেশের সিনেমার মধ্যে যে কোরিওগ্রাফি করে ঠিক এরকম একজন কোরিওগ্রাফার, নামটা আমি এই মুহূর্তে বলছি না যেহেতু অজ্ঞাত কারণে এটা বলা নিষেধ রয়েছে। একজন কোরিওগ্রাফি রয়েছে যে কোরিওগ্রাফি এই টিমটাকে লিড দিচ্ছে। এছাড়াও প্রফেশনাল একটা প্রোডাকশন হাউস থেকে কিন্তু আমাদের এই নতুন ফ্যানমেড বলেন বা সাকিবিয়ানদের প্রথম গান উন্মোচিত হতে যাচ্ছে। সত্যি এটি একটি সাকিবিয়ানদের একটা নতুন অর্জন আমি মনে করছি। দেখেন, একটা কথা বলা উচিত, সেটা হচ্ছে এই যে শাকিব খানের ভক্তরা এই ধরনের পরিকল্পনা, এই ধরনের প্ল্যান করে, এই ধরনের হাজার হাজার টাকা খরচ করে যে শাকিব খানের জন্য এই ধরনের গান তৈরি করছে, এই ধরনের টেলিফিল্ম তৈরি করছে, এইটা শাকিব খানের কেরিয়ারের অন্যতম একটা দিক আমি মনে করতে পারি। দুঃখজনক হলেও এটি সত্যি। এই মুহূর্তে যারা শুটিং স্পটে আছেন সবাই জানেন আমার আসার কথা ছিল, কিন্তু আমি আসতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু একটা কথা বলতে চাই, আমাদের এই বন্ধন কোনো দিনও কিন্তু ছিন্ন হওয়ার নয়, আমরা অটল থাকবো সব সময়। পরবর্তী প্রজেক্টে আমি সশরীরে আগ থেকে হাজির হওয়ার চেষ্টা করব। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলবো, শাকিব খানের বরবাদ সিনেমাটির মুক্তির আগে আমাদের এই গানটি, মানে সাকিবিয়ানদেরকে নিয়ে যে গানটি তৈরি হচ্ছে, এখনও রানিং শুটিং চলছে, এই গানটার সমস্ত আপডেট কোন চ্যানেল থেকে আসবে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা অবশ্যই অনিক ভাইয়ের এই যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমকে সাধুবাদ দিবেন এবং এই গানটাকে আপনারা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটা সাকিবিয়ান তথা দেশ বিদেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যেতে পারে। অনিক ভাইয়ের নিজের কণ্ঠে গান গিয়েছে, অসাধারণ অসাধারণ কিছু লাইন, যেসব লাইন আপনাদের শরীর একেবারে শিউরে উঠতে পারে, এই ধরনের একটি গান। এবং সাকিবিয়ান যদি হয়ে থাকেন তাহলে প্রত্যেকটা লাইন বাই লাইন আপনাদেরকে কিন্তু কাটা দিবে। তাছাড়াও এখানে দুর্দান্তভাবে কিন্তু সবাই কিন্তু পারফরমেন্স করতেছে এবং এই পারফরমেন্সকে দেখতে হলে অবশ্যই আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনারা এই সাকিবিয়ানদের এই কষ্টের ফলকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন।